এই।
হাফেজ সাহেব যখন আসেন বাঁশ কাটতে দেখেন, বাঁশ তো আর কাটা হয় না।
আরে কুয়াতে দাও দিয়ে স্যার কত ভালো। এবার তোর না নেবে লাগানো তো কাটা বেশি না। হুম।
এই দেখেন আমাদের হাফেজ সাহেবের হাতিয়ার, অনেক বড় একটা হাতিয়ার। হাতিয়ারের এই যে আষাঢ়িটা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক ভালো। যা দিয়ে যে আমাদের হাফেজ সাহেব একটা বাঁশ, দুটো বাঁশ অলরেডি কেটে এই যে তিন নম্বর বাঁশের দিকে এগিয়েছেন। তিনি আমার পায়ে কোপ দিতে গেছিলেন এখনই।
জায়গা তো নাই।
তিনি আশা করেছে সফল হয়েছেন।
আশা তো সব।